মানসিক রোগের চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রায়ই একটি ইস্যু ফেস করে থাকি, খুব গুরুত্বপূর্ণ একটি ইস্যু, সেটি হলো রোগী ওষুধ খেতে চায় না। রোগী ওষুধ খেলে ভালো থাকে, সম্পূর্ণ সুস্থ থাকে, কিন্তু আমার রোগীকে আমি ওষুধ খাওয়াতে পারছি না, সে ওষুধ খেতে চাচ্ছে না। আসলে কখনো কখনো রোগীর ওষুধ খেতে না চাওয়া বা ওষুধ খেতে অস্বীকার করা এটি রোগের কারণেই হয়ে থাকে। এটি রোগের একটি পার্ট, যে কারণে রোগী সম্পূর্ণ সুস্থ মনে করে নিজেকে এবং তার কোনো ধারণা থাকে না যে এই ওষুধ যখন সে খায় না তখন আসলে সে কি কি করে বা কি অবস্থায় থাকে। এই সমস্যার আসলে সমাধান কি? আমরা বলি যে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে আলোচনা করুন। আপনার রোগীকে ওষুধ খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু পন্থা অবলম্বন করা যেতে পারে। যেমন কিছু কিছু ওষুধ আমরা ট্যাবলেটের বদলে সিরাপ ফর্মে দেই, যেটি পানির সাথে মিক্স করে বা যে কোনো তরলের সাথে মিক্স করে খাওয়ানো যায়। কখনো কখনো আমরা মাসে একটি ইনজেকশন দিয়ে থাকি, যে ইনজেকশনটা দিলে রোগী সারা মাস বা সম্পূর্ণ ভালো থাকে। এর পাশাপাশি আমরা বলি যে যদি কোনো রোগী কোনোভাবেই ওষুধ না খায়, ট্যাবলেট, সিরাপ বা ইনজেকশনও নিচ্ছে না এবং বাসায় অত্যন্ত মারামারি ভাঙচুর করছে বা অস্বাভাবিক আচরণ করছে, তাহলে সেক্ষেত্রে আপনি মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে রোগীকে হসপিটালে ভর্তি করুন। মানসিক হাসপাতালে ভর্তি হলে ডাক্তারদের চিকিৎসা, কাউন্সেলিং এগুলির মাধ্যমে এই রোগী আবার সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং ওষুধ খাওয়া শুরু করবেন।